কেউ আইনি রে? হ্যাঁ।
আয় রে, আর কাছে সব জনে খাই রাখছে রে। কারা তোরা, কারা কারা তোর কারা তোরা, কারা কারা তোর তুমি কারা? আয় রে, আমার সব দিন একটা চুরি করে লয়ে গেছে কি? আজ হুজুর তারা যাই বিচার দিয়া লাগাইছি, রাত না একটু খামু, শান্তি পাইলাম না। ও হুজুর আইতাছেন নে?
কে?
হুজুর আমি
আমি কে? কি হয়েছে তোমার?
হুজুর সক্কা দুয়া নাকি রাস লাগাইছিলাম, ডাব ডুব খামু বলেন তাহলে রাখতে না, চুরি করে যায় গিয়া।
কি কি নিছে তোমার?
ডাব লেগে গেছে, নাকি লেগে যায়।
কে নিছে?
বলাবেন এলাকার।
এত বড় সাহস, আমার এলাকাতে তোমার নারকেল চুরি করে, সে কে?
হুজুর কইতাম নি?
কোন কোন সমস্যা নাই। কে?
সবাই কইতাম। সমস্যা কোনি?
না না বলেন, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আপনি বলেন কে নিছে? কার এত বড় সাহস আপনার নারকেল নেয়?
আপনার ছোট ভাই আর লাগে আর।
কে? আপনি সত্যি দেখছেন?
হ্যাঁ।
আমার ছোট ভাই ছিল?
হ্যাঁ, আপনার ছোট ভাই ডাক দেন।
যদি আজকে যদি মিথ্যা কথা বলেন তাহলে কি আপনার একদিন আমার কি যে কদিন লাগে? এই আলামিন, ভিতরে আসো।
আচ্ছা
জি ভাই আছি।
একটু বাইরে আসো,
জি ভাই, কি বলেছেন ভাই?
এদিকে আসো। তুমি কি ওনার নারকেল চুরি করছো?
হ্যাঁ, আমি আমার বন্ধু সহ ওনার নারকেল চুরি করছি।
তুমি আমার ভাই হয়ে নারকেল চুরি করো? কি নারকেল চুরি করছো? ডাব করছো না ঝুনা করছো?
না।
দেখছেন হুজুর কেমন হয়েছে?
এটা কিন্তু তুমি ঠিক করো নাই। তুমি যাও বাসায়, আমি দেখতেছি। শুনেন, পোলা ফাইনে তো ডাব ফাটছে না ঝুনা নারকেল ফাটছে, যেটাই ফাটছে ফাটছে।
বলেন। না, হ্যাঁ
এখন এটা আপনি হাদিসটা শুনে লন না, তারপরে বাস আপনি কথা বললেন।
হ্যাঁ বলেন।
ভাই আপনার তো ঝুনা ফাটছে, আপনার তো আর ডাব ফাটে নাই।
হ্যাঁ। না,
ঝুনা খাইলে গুনাহ নাই, আরে ডাব খাইলে কোনো পাপ নাই, ডাবের কথা কিতাবে কোনো লেখাই নাই। ভাই আপনি আসতে পারেন, পরে আবার আইসেন।
কি বিচার দিলাম, কার কাছে বিচার দিলাম? আয় হায়, আমার পুরো লোসকানি গেল।